আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো জ্বলান, টেলিভিশনে আলো জ্বলা সারা সর্বনাশ হয়। খুব খারাপ লাগতেছে নাকি? আমি চাচার কাছে যা বললাম, চাচা মারামারি তো করা যাবে না। একবার না বলে দিল, শোনেন নাই আপনি, তাহলে আপনি আবার বসে ডিস্টার্ব করতেছেন। আমরা তো দেখতেছি ওনারা কি আসবেই না। যারা দাঁড়া থাকবে দাঁড়া দাঁড়া লোকই আছে আলাদা, ওরা টাইট প্যান্ট পরে রয়েছে, টাইট প্যান্ট পরে যদি ওরা বসে পিছনের দিকে যদি বসে পিছনের রাস্তা দেখা যাবে না। তখন কথা বলা আর বলা লাগবে না। আমি তো আমার কথার ওজন বোঝেন, মহা যন্ত্রণা বলে আমার এক একটা কথার ওজন আছে, ওয়েট আছে। আমার কথা আমি আগে বলছি যে আমার কথা বোঝার মতো বায়ান থাকতে হবে। কি যেন বলতেছিলাম, এদিকে চাচা গান গাচ্ছে। আমি তো বললাম, চাচা এত সুন্দর গান জানে। চাচা আমাকে ঘুরে উঠে বলে, বাতি যে আরো ভালো গান জানি। দেখছেন চাচার মনে বয়স। আমি যুক্তি দিয়ে ঠেকালাম, চাচা আপনার বয়স কত? চাচা বলে, বাতিজা আমার বয়স আশি থেকে পঁচাশি বছর বয়স। আমি যুক্তি দিয়ে ঠেকালাম, চাচা আপনার বয়স আশি থেকে পঁচাশি বছর বয়স, আমি তো একজন ইয়ং ম্যান। তখন তো আমার বয়স হলো, তখন তো বিশ পঁচিশ বছর আগেকার ঘটনা। যে চাচা বলতেছে, ঠিক আছে বাতিজা তুমি বলো, তারপরে আমি কিন্তু আবার কথা কি বুঝতেছেন? আমি বললাম, চাচা এইটা বাদ দিয়ে যদি আপনি এইটা বলতেন আল্লাহ খুশি হইতো, মানুষ উপেক্ষিত হইতো। আমাকে বলে বাতিজা বলে ফেলো। আমি তখন বললাম, রাতি পোহাইবার আগে, রাতি পোহাইবার আগে মসজিদেতে দাঁড়িও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন। ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বললেন না। আমার এই বছর শেষ না হইতে হইতে স্যার দেখলাম চাচার চোখ থেকে পানি বাজান টস টস করতে পড়তেছে, গাড়ি বাবা জমিনে বাজান পড়তেছে। আমি বললাম, চাচা আপনি আমার কথা শুনে কষ্ট পাইছেন, ব্যথা পাইছেন? চাচা বলে, বাতিজা আমি তোমার কথা শুনে আমি ব্যথা পাইনি, কষ্ট পাই নাই, বরং তোমার কথা শুনিলে আমার অন্তর চোখ খুলে গেছে। চিল্লে মারহাবা। আমি বললাম, চাচা কেমন করে আপনার অন্তর চোখ খুললো? চাচা বলে, বাতিজা অশ্লীল গায়নটা তুমি কোরআন দিয়ে, হাদিস দিয়ে, নামাজ দিয়ে সুন্দর করে বুঝ দিলে, অন্তর চোখ খুলে গেল। আজকে থেকে তোবা করলাম বাতিজা, আর জীবন অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। আল্লাহু ফালা মুদিল্লা লাহু, আল্লাহ তার হেদায়েত করে মানুষটারে গোমরা বানাতে পারে না, আল্লাহ তারে গোমরা বানায়। আমার মতো মৌলবী বাইতে খাওয়াইলে ওই লোকটা কিন্তু হেদায়েত নসিব হবে না। জোর কর ঠিক। এরপরে আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলতেছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বললেন কান্নাতুলাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ। এক নাম্বার ঈমান, দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো ভালো কাজ বাজা নেক কাজের মধ্যে ঢুকে গেছে। কেবল উঠলাম কালেকশন করবো, দেন তো আমি তো গল্পই করি নাই, আমি যতক্ষণ ওয়াজ করতেছি এতক্ষণ তো অন্য বক্তার গল্প করতেই যায়। নয়টায় উঠছি, ভূমিকা দিতে মানুষের আধা ঘন্টা বেশি যায়, কি কর? আর আমি কি ভূমিকা দিছি? তাহলে কেবল আমার আধা ঘন্টা কেবল চলতেছে। আমি তো কালেকশন করবো, এতবার ডিস্টার্ব করলে তো ওয়াজ করা খুব কঠিন। আমি জানি কখন কালেকশন করা লাগবে, কখন লোকে আগে না আগে আসতে বলতে হবে, কখন মানুষের বসতে হবে, কোন মানুষ বসবে আর কোন মানুষ দাঁড়া থাকবে, এগুলি সব বাচ্চা আনসারি যাবে।
কর্তৃপক্ষ করে আর এক বিপদ, প্রধান বক্তা হিসেবে।
আচ্ছা, কি যেন বলতেছিলেন? ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো ভালো কাজ বাজার নেক কাজের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বললেন না? আর আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে নামাজ কোনোদিন পড়ে না, মাথায় হলো বড় বড় জ্বর, পরনে সালার সব সিলাই সেরা কাপড় পরে ল্যাংটা হয় হাইটিয়া যায়। এরপরে বাদান আপনার ওই নামাজ যদি নাও পড়ে, কয় নামাজ যদি নাও পড়ে বাদান ইমান ঠিক আছে। এরকম লোক আছে না নাই? যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই, নামাজ কোনোদিন পড়ে না। বাদান আপনার মুখ বড় বাদান রাখছে, বাদান আপনার মুখ আর আপনার মোসার দাড়ি এক সমান, বড় বড় সব পরনে সালা সব সিলাই সেরা কাপড় পরে ল্যাংটা হয় হাঁটিয়া যায়। কিছু মানুষ বলে লোকটা ল্যাংটা কেন? কয় লোকটা যদি ল্যাংটা হয়, আর একজন চিল্লে ওঠে লোকটা ল্যাংটা হলে ভিতরে মাল আছে। আমি বলি মাল যা আছে তা তো দেখতেই কথা কয় না।
এটা হুজুর জানে, আমার বাড়ির পশ্চিম পাশেও একটা মূর্তি, বাড়ির পূর্ব পাশে দু তিন বাড়ি পরেই মূর্তি। আমার পশ্চিম পাশে যে মূর্তিটা যদি বেড়া না থাকে ভগবানের দেখা যায়। তো একদিন ঘর থেকে বের হয়েছি, এই তো এই বছর না গত বছর, চা দিয়ে যে ভগবানে বের করছে, আমি ডুবে ভগবানের দু চারটে কুকুর লড়াচড়া করতেছে, কোন যা ভগবানের দেখিয়েছি, এই খেলায় লোক নাই। যা দেখি এক এক ভগবান এক এক জায়গা দাঁড়া আছে, কেউ কারোর সাথে কথা কয় না। কতদিনকার দ্বন্দ্ব, কথা বোঝেন কি না বোঝেন? এরপরে একজন এইভাবে রয়েছে, আর একজন এইভাবে আছে, আর একজনের দশ হাত, আর একজনের ছয় হাত, কথা বোঝেন না। আর একজন দেখছি ভগবানের সামনে বাদাম দই আর খই দিছে, দই খই দিছে, এইরকম দই খই নিয়ে ভগবান এক দিয়ে ছায়া আছে, খায়ও না কিছু কয়ও না। কথা বুঝতেছেন না? তারপরে ওই ভগবানের দই রয়েছে, ওই দইয়ের কাছে বাদাম মাসি এসে পড়ে, মোটা মাসি, কালা মাথা, কথা বুঝতেছেন না, বড় বড় মাসি এসে আপনার সরাসরি দই লাগে না, ভগবানের কানের বড় দিয়েছে, কয় বোন দই খাবো, এই কয়া দইয়ের মধ্যে মাথা ডুবো দিয়ে এইরকম করে দই খায় আর পাশা লড়ায়। কথা কয় না, তাও ভগবান কিছুই কয় না। হাইরে ভগবানের ধৈর্য, ভগবান খানা পিনে করিয়া দই খায়া ওই পেলে যায় না, ভগবানের নাক বিলে আছে বোন কিছু করবে পারলি না। তাই দেখি এক ভগবানের দশ হাত, আর এক ভগবানের আট হাত, আর একজনের ছয় হাত, আর একজনের চার হাত। ছায়া দেখি এক এক ভগবানের এক এক রকমের ক্ষমতা। নিচের দিকে ছায়া দেখি এক ভগবানের লুঙ্গি নাই। যে ভগবান থাকে উলঙ্গ, তার লুঙ্গি নাই, ও ভগবান আবার কি দিবে? কথা বল। তাহলে আপনি যদি মাল যদি কিনতে যান, মালটা থাকে যদি বাজান বাইরে, আর স্যাম্পল থাকে বাজান বাইরে, মালটা থাকে বাজান গোডাউনের ভিতরে। স্যাম্পল যদি ল্যাংটা হয় আর ভিতরে যাওয়ার দরকার হয় না, চিনলে এখন ঠিক কিনে। এইরকম লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, খালি বান্দারি গজল গায়। বলবো বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, বান্দারি পাই বাড়ি গাড়ি পাবি, ওরে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি আমার দয়াল বান্দারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল বান্দারি। বাসু আনসারি কয় অল্প দিনে তোর কপালে বুড়ি রে, তোর কপালে বুড়ি। ওরে আল্লাহ, বাংলাদেশ সহ তোমার বাংলাদেশ সৈয়দুল্লাহ বাংলাদেশ।
খানজাহানের বাংলাদেশ, আল্লাহর বাড়িরা জমিনের বুকে আসে, বুকের তাজা রক্ত পরীক্ষিত করে দিয়ে একবার স্কুলগুলো থেকে উত্তীর্ণ করেছে। চিল্লে বলো ঠিক কিনা? একের ওয়াজ করবো আজকে, একের ওয়াজ শুনতে হলে সময় দিতে হবে। আপনার সময় দিবেন তো? পাবলিক কি করে? ওই দেখেন কি করবেন। না না, প্রধান বক্তা আছে তো। আরে শোনেন, ওনা আমার চাইতে আরো ভালো আলোচক, মার হবে একটু জোরে পান। আরে আমরা তো বুড়ো হয়ে গেছি, বুড়ো মানুষের আবার কি দেখবেন আর কি শুনবেন? এরা হলো ইয়ং ম্যান। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। এরা দাঁড়ান কেন? খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো? তাহলে আল্লাহ বলছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, মেয়েদের পর্দা রাখা লাগবে, কথা কোরআনের মধ্যে আছে না না? আজকে মেয়েরা পর্দা থাকে না, নামাজ যখন আল্লাহ ফরজ করিয়াছে, নারীদের পর্দা করার আল্লাহ ফরজ করেছে। চিল্লে এখন ঠিক কিনা? আল্লাহ বলেন অপর্ণা বুতুকুন্না, বুতুকুন্নার অর্থ পাইছি আমি বাদাম তিনটা, যেরকম কয়টা? তিনটা অর্থ পাইছি। আল্লাহ বলেছেন ও নারীরা, জাহিলি যুগের নারীদের মতো অশ্লীল ভাবে রাস্তা দিয়ে চলাফেরা করো না। আজকে আমাদের দেশের নারীরা জাহিলি যুগের নারীদের মতো চলাফেরা করে কিনা? রাস্তা দিয়া যাইব নারী, রাস্তা দিয়া চলে, ময় মুরব্বি দেখলে জামা টাইনে লম্বা করে, জামা টাইনে লম্বা করে। না না, সব কামিজ গায়ে রাস্তা দিয়ে যায়, যেই ময় মুরব্বি দেখবে জামা টানে লম্বা করে। খাটো জিনিস লম্বা, তাহলে তুই খাটোটা গায়ে দিস কে? একটু বুঝতেছেন বলেন, খেপালিয়েন না জানি, এমন স্ত্রী করে পারবো নে। আমার ভাইয়ের আমার এটা গোহর কলি কারবার, মিয়াদের বিলাউজে কলা, যুবকের গলায় দেখি হার। ও দাদু এক করি কোন উপায়, মায়েরা সব হইছে পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাহার নাই ব্লাউজ, পড়তে চায় না শাড়ি। কথা কয় না, কথা কয় না। মেয়েরা সব হইছে পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাহার নাই ব্লাউজ, পড়তে চায় না শাড়ি। টাইট বোরখা লাগাইয়া সাইন করে দিচ্ছে উল্টাইয়া, টাইট বোরখা লাগাইয়া সাইন করে দিচ্ছে উল্টাইয়া। ও দাদু এখন করি কোন উপায়? আল্লাহর বান্দা নবীর উম্মত যদি করো দাবি, বেপর্দা সইল না নারী জাহান্নামে যাবি। ষোলো গিরা হয় বিলাউজ, দশ গিরা তার নাই। কথা বল না কে? ব্লাউজ কয় গিরা হয়? ষোলো গিরা হয় বিলাউজ, দশ গিরা তার নাই। ছয় গিরা গায়ে দিলে দাদু কেমন দেখা যায়, মনে হয় বোয়াল মাছের পেটি আবার করে জিকি। বোয়াল মাছের পেটি আবার করে জিকি মিকি। চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে রসুল বলেছেন, এর ফলে বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিয়াত অবস্থিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লে এখন ঠিক কিনে? অল্প সময়ের মধ্যে ওয়াজ করতে পারতেছি না। দেখেন এখন মানুষ জাহান্নামের দ্বার বন্দরে দাঁড়া আছে। কথা বল, যদি বলেন কেন? কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান এনেছো, কু আনফুসিকুম, নিজে বাঁচো, ও আহলিকুম নারা, তোমার আহল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলেন না, আহল পরিবারকে বাঁচাতে পারলেন না। কথা বল। এই যে আট বছরের ছেলে, সাত বছর আট বছরের ছেলে, যার আমলনামায় আল্লাহ পাপ লেখে নাই। কি হুজুর লেখছে? আল্লাহ পাপ লেখে নাই। আর এই ছেলেকে, এই মেয়েটাকে পাপের কাজ করবার জন্য মা বাবা উঠে পড়ে লাগছে। এই আট বছরের ছেলে কি অন্যায় করছে, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিচ্ছেন। স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি নাই? কথা বল। তাহলে যার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই, তাহলে আপনি কেমন মা কেমন বাবা? যেই ছেলের আমল নামায়, যেই মেয়ের আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই, আপনি কোন জ্ঞানে কোন বিবেকে টাচ মোবাইল তুলে দিয়ে এই বাচ্চাটাকে, এই শিশুকে পাপ করার জন্য উঠে পড়ে লাগছে? কথা কয় না। আচ্ছা, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আবার এই ছেলেটা, এই আট বছরের ছেলের হাতে মোবাইল তুলে দিচ্ছেন, ও জীবনে মারও ফোন দেয় না, বাবাকেও দেয় না, ভাইকেও দেয় না, বোনকেও দেয় না, আর ওর কাছে রিং দিলি খালি মোবাইল ওই থাকে। তোমার কাছে ফোন করিলে তাই গো শুধু ওই কার সাথে করিতেছ তুমি বিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি বিল্ডিং।
তার সাথে দেখা হলে বলে আমার ফোন করিয়েছে, আমার বড় বড় ফোনে আমারে ফোন দিয়েছে, আমারে ফোন দিয়েছে। একবার কয় বাবার কথা, আবার কয় বোনের কথা, এইভাবে কত করবে সিটি। কার সাথে করিতেছ তুমি বিল্ডিং ও ডার্লিং, কার সাথে করতেছ তুমি বিল্ডিং? নামাজ দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে কথা কয় না সে তো। স্বামী কয় পানের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওইটি। কার সাথে করিতেছ তুমি বিল্ডিং ও ডার্লিং, কার সাথে করতেছ তুমি বিল্ডিং? চিল্লা বলুন ঠিক কিনা? আজ এই মোবাইল যতটুকু সুবিধা হচ্ছে অসুবিধা তার চেয়ে বেশি হচ্ছে, কথা বল না কেন? কারণ এই বিয়ারা গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, রাত বারোটার পরে ঢুকে দেখেন তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আসে। ও কি করে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? ভালো হও। মোবাইল যতটুকু সুবিধা দিচ্ছে অসুবিধা তার চেয়ে বেশি দিচ্ছে। কথা বল। এই যে মহিলার দিকে একবার তাকালে আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ আমলনামায় গুনাহ লিখবে। এ কথা কার? আল্লাহ। যদি আল্লাহ বলে থাকে যে একবার তাকালে মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আমলনামায় গুনাহ লিখবে। নারী দেখলেন চোখটাকে নিম্নগামী করো। কুল্লিল মুমিনুন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম। হ্যাঁ মুমিন মুসলমানেরা, অন্য নারী দেখলে চোখটা তুমি নিম্নগামী করো। এ কথা কার? তাহলে আল্লাহ বললো চোখটা তো নিম্নগামী করো, তুমি যে ফেসবুকের মধ্যে খালি সেরিগারের ছবি দেখেই যেতেছে। কথা বল না, কথা বল না। তাহলে অবিরত জিনার গুনাহ হচ্ছে, যেই চোখ দিয়ে জিনার গুনাহ তুমি করতেছো ওই চোখের এক ফোঁটা পানি আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। এ বাচ্চা কাকা, তুই তোর বড় হাতে কথা বল, আমি চিনি না। বউ তুই আর এক জায়গা প্রেম করিস না, সব করলাম, ও তো বই নেই। খুব খারাপ লাগতেছে নাকি? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললেন, বন্ধু মুসা, আমি পছন্দ করি আমার বান্দার গায়ে রক্ত। সুবহানাল্লাহ, একটু জোরে বল। মুসা বললেন, আল্লাহ রক্ত দিলে তুমি কি হইবে? বলে, রক্ত যদি দেয় আমি বান্দার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ বললেন না। মুসা বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে বান্দা তুমি বন্ধু হয়ে যাবে? আল্লাহ বন্ধু মুসা রে, এই পৃথিবীতে একটা প্রাণী আমি তৈরি করেছি, সৃষ্টি করেছি, সেই প্রাণীটার নাম তো হলো মশা। এই মশা নামে প্রাণীটা কয় লিটার রক্ত খায়? কয় লিটার? এক ফোঁটা রক্ত খাইলেও মারা যায়। কথা বল। ওই মশা নামে প্রাণীটা যে রক্ত খায়, এক ফোঁটা রক্ত যদি খায়, এক ফোঁটা রক্তের চার ভাগ এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয়, আমি বান্দার বন্ধু হয়ে যাব। তাহলে চার ভাগের এক ফোঁটা রক্ত আল্লাহকে দিলে আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, তাহলে সেই রক্ত দেওয়ার জন্য কি আমরা রাজি? কারা কারা রাজি? যাদের ইমানের স্পিরিট আছে তারা হাত তুলবেন, তাকবীর দেওয়ার আগে না। আর যাদের স্পিরিট নাই তারা তুলেন না। রেডি? হাত টান টান করেন, দেখেন তো কে হাত তুললো না, টাকা দেখেন। রাজি রাজি রাজি? হাত নামা। সভাপতি সাহেব একটা চাকু আর প্লেট নিয়েছে, চাকু আর প্লেট, কারণ রক্ত দিবে এরা। না না আমি আসবো না, দাঁড়ান দাঁড়ান, আগে আনেন। সভাপতি সাহেব রেডি হয়ে গেছে যে পাবলিক যখন রক্ত দিবে রক্ত নিয়েই ছেড়ে দিছে। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, আল্লাহ রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তুমি একটু স্যাক্রিফাইস করো। আল্লাহ বললেন, বন্ধু মুসা রে, আমি আল্লাহ স্যাক্রিফাইস করলাম, বান্দা রক্ত দেওয়া লাগবে না, রক্ত কামানো উপার্জন করা কিছু টাকা কিছু পয়সা বান্দা যদি আমার রাস্তায় দান করে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। চিল্লাইয়া কন্যার হাওয়া। তাহলে আল্লাহ যদি বন্ধু হতে চান, আপনার উপার্জন করা টাকা, একজন ব্যক্তি বলে হুজুর আমি দশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি বিশ হাজার টাকা দিব, একজন বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, এক হাজার এক হাজার করে আপনার বিশ জন লোক চায়, এক মন দান।
নতুন চাকরি হয়েছে তো, সবেমাত্র বেতন পাইছি।
নারায়ে তাকবীর। আল্লাহ তোমার এক বান্দা নতুন চাকরি পাইছে, এক হাজার টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা।